আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে খুন ও ধর্ষণের ঘটনার তদন্তে এবার আরও শক্তি বাড়ালো কলকাতা পুলিশ। নারকীয় এই হত্যাকাণ্ডের সঙ্গে কারা জড়িত দ্রুত সেই ধোঁয়াশা কাটাতে আগেই ডেডলাইন বেঁধে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার আরজিকর কাণ্ডের জট কাটাতে ময়দানে নামলো কলকাতা পুলিশের ১৫০ সদস্যের সিট। এর আগে কলকাতা পুলিশের তরফে ৭ সদস্যের সিট গঠন করে ঘটনার তদন্ত চলছিল, কিন্তু চিকিৎসক তরুণী খুনের ঘটনায় আন্দোলনের রেশ যেভাবে রাজ্যের সীমানা ছাড়িয়ে জাতীয় স্তরে পৌঁছে গিয়েছে তাতে দোষীদের দ্রুত খুঁজে বের করে সাজা দিতে আরও সক্রিয় পদক্ষেপ নিল কলকাতা পুলিশ। আমরা বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছেন ট্রাইব টিভির প্রতিনিধি কলকাতা থেকে অভ্রদীপ। অভ্রদীপ, এবার আরজিকর কাণ্ডের জট কাটাতে ময়দানে নামলো কলকাতা পুলিশের ১৫০ সদস্যের সিট, কি জানা যাচ্ছে বিস্তারিত জানাও আমাদের এ বিষয়ে।
গতকাল সোমবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরজিকরের নির্যাতিতার পানিহাটির বাড়িতে গিয়েছিলেন এবং তিনি যেখানে স্পষ্ট জানিয়েছিলেন যে রবিবার পর্যন্ত যদি আরজিকরের ঘটনার কুলকিনারা করতে না পারে পুলিশ, তাহলে এই ঘটনার তদন্ত ভার কিন্তু সিবিআইকে তুলে দেবেন তিনি। তারপরেই পুলিশের তরফে এই মামলার তদন্তে আরো বড় সিদ্ধান্ত নেওয়া হলো। আরজিকর হাসপাতালের জুনিয়র মহিলা চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় মামলার জোর দিতে সিটের সদস্য সংখ্যা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে কলকাতা পুলিশের আধিকারিকরা। পুলিশের তরফে মামলা তদন্তে বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আরজিকরের তদন্তে এখনো পর্যন্ত কলকাতা পুলিশের তরফে যে সিট গঠন করা হয়েছিল সেই সিটে যোগ দিচ্ছেন আরো সদস্য এবং আরজিকরের এই ঘটনার সমস্যা কাটাতে পুলিশের সংখ্যা বাড়ানো হচ্ছে। কলকাতা পুলিশকে রবিবার পর্যন্ত সময়সীমা বেঁধে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুলিশ ক্রমাগত তদন্ত করছে। এই তদন্তের জন্য সিটে পুলিশের সংখ্যা বাড়ানো হচ্ছে। পুলিশের গঠিত সিটে এই দলে যোগ দিচ্ছেন ডিসিপি অমিত ভার্মাকে অন্তর্ভুক্ত করা হয়েছে। তার সঙ্গে আরো 5 জন অফিসার রাখা হয়েছে। এর আগে এই এসআইটির দলের যে সদস্য সংখ্যা ছিল সেটা 7, অন্যান্য সদস্যের সঙ্গে সাথে বর্তমানে অফিসারের দল প্রায় 13 জনের। এছাড়াও কর্মকর্তাদের 3টি শিফটে ডিউটিতে মোতায়েন করা হয়েছে এবং প্রতিটি শিফটে মোট 150 জন অফিসার উপস্থিত থাকবেন, প্রতিটি শিফটে 50 জন করে। এই তদন্ত প্রক্রিয়া আরো তাড়াতাড়ি যাতে এগিয়ে নিয়ে যাওয়া যায় তার জন্য কিন্তু লালবাজারের তরফে বড় সিদ্ধান্ত নেওয়া হলো। এই তাদের এই যে এত অফিসার যোগ করা হয়েছে তাদের মূলত কাজ হবে জিজ্ঞাসাবাদের জন্য কোনো সন্দেহভাজন ব্যক্তিদের জিজ্ঞাসাবাদ করা হলে তাদের জিজ্ঞাসাবাদ করা, সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা, এছাড়াও সন্দেহভাজন কার্যকলাপের আরো বিস্তারিত তদন্ত করা।
ধন্যবাদ অভ্রদীপ। আপনাদের জানিয়ে রাখবো, আরজিকর কাণ্ডে পুলিশি তদন্তে অসন্তোষ প্রকাশ করে আন্দোলন জারি রেখেছেন চিকিৎসকেরা। আর এই আবহে গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় সময়সীমা বেঁধে দিয়েছিলেন পুলিশকে। এরপরই নড়ে চড়ে বসেছে পুলিশ, পদক্ষেপ করছেন তদন্তকারীরা। গতকালই আরজিকর কাণ্ডে পুলিশকে সময়সীমা বেঁধে দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানান, রবিবারের মধ্যে পুলিশ তদন্ত সম্পূর্ণ করতে না পারলে সিবিআইকে তদন্ত ভার হস্তান্তর করা হবে। এই পরিস্থিতিতে এবার পুলিশের তরফ থেকে এই তদন্তের সঙ্গে যুক্ত স্পেশাল ইনভেস্টিগেটিং টিমের সদস্য সংখ্যা 7 থেকে বাড়িয়ে 28 করা হয়েছে। এদিকে আরজিকর কাণ্ডের রাতে নির্যাতিতা যাদের সঙ্গে ডিনার করেছিলেন সেই 4 চিকিৎসক সহ মোট 7 জনকে তলব করেছে পুলিশ। এরই সঙ্গে যে অ্যাসিস্ট্যান্ট সুপার নির্যাতিতার বাড়িতে ফোন করে চিকিৎসকের মৃত্যুর খবর জানিয়েছিলেন তাকেও জেরার জন্য ডেকে পাঠিয়েছে পুলিশ।